আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। গ্রাম বাংলায় কিভাবে মাছ ধরে এবং পুকুর সেচ দিয়ে কিভাবে মাছ ধরে সেই ভিডিওগুলো আজকে আপনাদের সাথে তুলে ধরব। সো চলুন আমরা আজকের এই ভিডিওটি উপভোগ করি। এখানের মধ্যে অনেক রকমের মাছ আছে, মাগুর মাছ, কই মাছ, শোল মাছ, এইসব মাছ এখান থেকে সেচ দিয়ে পাওয়া গেছে। এই মাছগুলো অনেক দামি এবং অনেক সুস্বাদু। এদিকে রয়েছে ছোট মাছ, পুঁটি মাছ, মখা মাছ এবং খইয়া মাছ, অনেক জাতের মাছ মিক্স। অনেক সুন্দর পরিষ্কার করে আনা হয়েছে মাছগুলো। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি শোল মাছ। গ্রাম বাংলার এই দৃশ্যগুলো অনেক সুন্দর এবং এবং মনোমুগ্ধকর। এই দৃশ্যগুলো অনেক কিছু আমাদেরকে শেখায় এবং শান্তি দেয়। মাছগুলো অবশেষে ভাগ করা হচ্ছে, আত্মীয় স্বজনদেরকে দেওয়া হবে, এজন্য সবগুলো আলাদাভাবে নেওয়া হচ্ছে। আমাদের গ্রামের এই সিস্টেম, যদি কোনো সেচ দেওয়া হয় কোনো কিছু, খাল বিল বা পুকুর, তাহলে সবাইকে মাছ দেওয়া হয়, কারণ একা এত মাছ খাওয়া সম্ভব না। এটা আমাদের সৌন্দর্য। প্রায় অনেক গ্রামেই এরকম হয়, প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় স্বজনকে এভাবে মাছ দিয়ে থাকেন। এটা বাংলার দৃশ্য। এই দৃশ্যটা সবসময় থাকবে এবং চলছেও এই দৃশ্যটা আমাদের মধ্যে। এটাকে ধরে রাখতে হবে, দেওয়া নেওয়া এর মধ্যেই সৌন্দর্য। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং দেখতে থাকুন আমাদের সাথে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত। অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত দিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে, এবং ভালো লাগলে এবং ভালো ভালো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।